আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের স্বপ্নের Yamaha Rx এর দুইটা বাইকের ভিডিও নিয়ে, ইন্ডিয়ান ভার্সন। গাড়ির কী কী অরিজিনাল আছে, কালার কন্ডিশন কেমন আছে, বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়ি দুইটার কন্ডিশন দেখানোর পরে তারপর আমি দামে আসব। গাড়িটার কন্ডিশন খুব ফ্রেশের ভিতরে আছে, বিস্তারিত আমি ভিডিওতে দেখাবো। এই Rx গাড়িটার তিনটা সিগন্যাল লাইট এখনও অরিজিনাল আছে, সিগন্যাল লাইট তিনটা অরিজিনাল আছে, রিং অরিজিনাল আছে, কেরিয়াল অরিজিনাল আছে, বাম্পার অরিজিনাল আছে। হাইড্রোলিক্সের কন্ডিশন দেখতে পাচ্ছেন, সামনের রডের একদম ফ্রেশের ভিতরে আছে, রিং, শক আপ, ট্যাঙ্কের কন্ডিশন, মিটার দেখতে পাচ্ছেন, মিটার এখনও অরিজিনাল আছে। ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, পেছনের রিং অরিজিনাল আছে, কেরিয়াল এখন অরিজিনাল আছে, সাইলেন্সার অরিজিনাল আছে। গাড়িটার ইঞ্জিন কালার দেখেন,
উনচল্লিশ রাতে কিন্তু।
সাইলেন্সার একদম ফ্রেশ আছে। গাড়িটা চট্ট মেট্রো হ এগারো উনত্রিশ আটষট্টি নাম্বার করা আছে। পেছনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়িটি শাড়ি কাঠ পর্যন্ত এখনো অরিজিনাল আছে, কাগজপত্র ফুল ওকে আছে, কাগজ গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয়। এখান থেকে আপনি গাড়ি নিলে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাকে গাড়ি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি কুরিয়ারেই পরিশোধ করতে পারবেন। এই সাইড থেকে দেখতে গেলে গাড়িটা একদমই ফ্রেশ আছে। এরপরে আসি ইন্ডিয়ান আরেকটি Rx গাড়ি। এই গাড়িটিরও কেরিয়াল, শাড়ি কাঠ, বাম্পার সব কিছুই অরিজিনাল আছে। এইটার নাম্বার করা আছে চট্ট মেট্রো হ এগারো পঞ্চাশ বত্রিশ। এই গাড়িটারও সাইলেন্সার আছে একদম ফ্রেশের ভিতরে।
রিং দুইটা আছে ফ্রেশ, অরিজিনাল রিং আছে এখনো পর্যন্ত। ইঞ্জিনের কালার দেখতে পাচ্ছেন ফ্রেশের ভিতরে আছে। বাইকটি মোটামুটি একশো পার্সেন্টের ভিতরে এখনও আশি পঁচাশি পার্সেন্ট অরিজিনাল মাল আছে। এই গাড়িটাও একশো পার্সেন্টের ভিতরে এখনও পঁচাশি নব্বই পার্সেন্ট অরিজিনাল মাল আছে। এই গাড়িটা ফ্রেশের ভিতরে আছে। সামনের দিক থেকে দেখেন, এই বাইকটার দাম দেওয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আপনি সরাসরি ফোন কথা বলে কিছু কম্প্রোমাইজ করে নিতে পারবেন। এটার নাম্বার হচ্ছে এগারো পঞ্চাশ বত্রিশ। পাশের বাইকটার দাম দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটার নাম্বার করা আছে আপনার এগারো উনত্রিশ আটষট্টি। ঠিকানা বাপ্পি কালার হাউস, জীবননগর, চুয়াডাঙ্গা। এই ফোন নাম্বারে যোগাযোগ করলে বাইকের বিস্তারিত আপনারা জানতে পারবেন এবং বাইকটা কত টাকা হলে বিক্রি হবে, এবং এই বাপ্পি ভাইয়ের সাথে অথবা সুরজ ভাইয়ের সাথে কথা বললে আপনারা গাড়ি দুটার দাম দামাদামি করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠানো হবে। নাম্বারটা আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। আরও গাড়ি দুইটার বিস্তারিত জানার জন্য নাম্বারে অবশ্যই ফোন দিবেন। ফোন দিলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।